একদিন আপনার মা আর আপনাকে ফোন করবে না। আজ হয়তো তার কথা শুনে বিরক্ত হন, ফোন না ধরতে ইচ্ছে করে, কিন্তু একদিন আপনি নিজেই অপেক্ষায় থাকবেন, মা যদি আর একবার ফোন করত। একদিন কেউ আর বলবে না, তোর মুখটা কেন শুকনো লাগছে, কিছু খেয়েছিস তো? যে মানুষটি নিজের সবকিছু বিসর্জন দিয়ে আপনার মঙ্গল চেয়েছে, নিঃস্বার্থভাবে ভালোবেসেছে, সে আর থাকবে না। আপনি চাইলেও আর সেই ভালোবাসার ছাই ফিরে যেতে পারবেন না। একদিন আপনার ভুলগুলোর জন্য কেউ আর শাসন করবে না। আজ হয়তো রাগ লাগে, বিরক্ত হন, কিন্তু সেই শাসনই একদিন অভাব হয়ে বুকে চেপে বসবে। একদিন যে ঘরে ঢুকলেই মা আপনার পছন্দের খাবার নিয়ে হাসি মুখে অপেক্ষা করতেন, সেই ঘরটি সুশান পড়ে থাকবে। সেখানে খাবার থাকবে, রান্নার গন্ধ থাকবে, কিন্তু যে ভালোবাসা সবকিছুকে প্রাণ দিত সেটি আর থাকবে না। একদিন আপনাকে দরজার কাছে দাঁড়িয়ে বিদায় জানিয়ে কেউ আর চেয়ে থাকবে না। আপনার পায়ের আওয়াজ মিলিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবে না। একদিন তার কণ্ঠস্বর চিরতরে থেমে যাবে। একদিন আপনি তাকে ডাকার জন্য চিৎকার করবেন, কিন্তু কোনো জবাব পাবেন না।